মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে আসার এবং বসার তৌফিক দান করছেন এবং কিছু দ্বীনি আলোচনা শোনার জন্য বসার তৌফিক দান করছেন, সেই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ তাআলা এই পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়া সুস্থতা রেখে আল্লাহ তাআলার ঘরে আনছে। সমাজে বহুত মানুষ আছে হসপিটালে শুয়ে আছে, এখন ইন্তিকাল করছে বহুত মানুষ আছে, কাজকর্ম করতেছে বহুত মানুষ আছে, কিন্তু তাদের দিকে যাচাই এবং বাছাই করি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখিয়া, সকলেই একটু না একটু অসুস্থ, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছে, সেই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আর আজকের বিষয়ের আলোচনা হইল আল্লাহর পথে দাওয়াত, যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, মাকসাদ নিয়ে পাঠাইছে আমাদেরকে, তো আল্লাহর পথে দাওয়াত। তে আল্লাহ তাআলা এত এত নবী পাঠাইছে, আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত অনেক নবী পাঠাইছে আল্লাহ তাআলা, সকলের দায়িত্ব ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ প্রত্যেক নবীদের সাথে কালিমার সাথে নবীদের নাম একটা একজাস্ট ছিল, মিল ছিল। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। এইভাবে আমাদের নবী যখন আসছে, আমাদের নবীর সাথে আমাদের নবীর কালিমার সাথে একসাথে মিশিয়ে দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তাআলার পথে দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ তাআলাকে চিনার জন্য। আমরা কিন্তু রুহের জগতে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিয়ে আসছি যে আমরা আল্লাহ তাআলাকে মানি, আল্লাহ তাআলাকে বিশ্বাস করি। আমাদের মন নাই, এই কথাটা আমাদের মন নাই, আমাদের জেহনে এখনো নাই, কইরই নাই। কিন্তু হাদিসের মধ্যে স্পষ্ট আছে এবং কোরআনের মধ্যে স্পষ্ট আছে যে আমরা বললে আসছি যে আল্লাহ তাআলা হইছে আমাদের রব, তিনি আমাদের সব। এই কথা আমরা জানিয়ে আসছি, বললে আসছি আল্লাহ তাআলার কাছে। কিন্তু আমরা দুনিয়ায় শেষের এই জিনিসটা ভুলে গেছি যে আল্লাহ তাআলা যে আমাদের রব, আল্লাহ তাআলা যে আমাদের সব, এই কথাটা আমাদের জেহেনে নাই, আমাদের দিমাকে নাই, আমরা ভুলে গেছি এই জিনিসটা। তা আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তাআলার দিনের পথে মানুষ আহ্বান করার জন্য। কোরআন আয়াত পড়লাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এটা দিয়ে বুঝাইতেছে, কোরআন আয়াত দিয়ে বুঝাইতেছে সৎ কাজের আদেশ করার জন্য এবং অন্যায় কাজ থেকে মানুষকে নিষেধ করার জন্য আমাদেরকে বলা হয়েছে, আমাদেরকে পাঠাইছে। মানে ইঙ্গিত দেওয়া হয়েছে আল্লাহ রাসূল সাল্লামের প্রতি যে আল্লাহ রাসূল সাল্লামকে পাঠাইছে আল্লাহ তাআলা যে সৎ কাজের আদেশ করার জন্য এবং অসৎ কাজ থেকে নিষেধ করার জন্য। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাম ওই সময় ওই জমানার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাম আপনার সৎ কাজের আদেশ করছে। উনি ছোট থাকতেই মানুষকে ভালো কাজের পরামর্শ দিত, ভালো কাজের কথা বলতো এবং অন্যায় কাজ হলে এটার প্রতিবাদ করতে বুঝাইতো। প্রতিবাদ বলতে বুঝানি ছিল প্রথম প্রথম উপদেশ হয়েছে বুঝানো। উমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আসছে, উমর রাদিয়াল্লাহু আনহু এক সাহাবী উমরের সাথে যাইতেছে রাস্তা হাইটটা, কয়েকজন লোক বৈশা মদ খেতেছে। উমর রাদিয়াল্লাহু আনহু খেলাফত পাইছে না, একজন সাহাবী ছিল, আল্লাহ সাল্লামের থাকতে একজন সাহাবী ছিল, ওই জায়গায় বসে মদ পান করতেছে। তার মদ পান করার মধ্যে ওই সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হে উমর, আমরা নিজে তো আমরা বিচার করতে পারবো না, আমরা আমির মুমিনের কাছে গিয়ে বিচার দিই, নবীর কাছে গিয়ে বিচার দিই এই বিষয়টা নিয়ে। সেটা উমর রাদিয়াল্লাহু আনহু বলছে যে ঠিক আছে আমরা বিচার দিব। সবচেয়ে উত্তম তো আল্লাহ রাসূল একটা হাদিস বলছে যে কোনো ব্যক্তি দোষ গোপন করা সবচেয়ে উত্তম কাজ ছিল। তো এটা একটা দিনের উনি কিনা অন্যায় করতেছে, ওনারা নিজে উপদেশ দিয়া কইতেছে যে আমি আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছে যে কোনো ব্যক্তির দোষ গোপন রাখা, গোপন রাখলে আল্লাহ তাআলা আমার দোষ হাসরের মধ্যে গোপন রাখবে। এখন যদি ব্যক্তি কয়েকজন দেখতেছে, শুধু আমরা দুইজন দেখছি, উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে আমরা দুজন দেখছি শুধু, এটা যদি ইয়া করি ওনার উপদেশ দিই, ওনাকে বুঝাই, উনি এটা বুঝতে পারবে।
ওনাকে উপদেশ দিল। কিন্তু আমরা অনেক সময় মনে করি যে একটা গুনার কাজ করতেছে, একটা খারাপ কাজ করতেছে, করার দ্বারাতে মনে হয় ওই ব্যক্তি কথাটা শুনতো না। একজন মনে হয় জেনার কাজ করতেছে, এই জায়গার মধ্যে গান বাজাইতেছে, আমি গিয়া মনে করতেছি যে আমি বললে ওই ব্যক্তি মনে হয় কথাটা শুনবে না আমার। কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামকে এইরকম ভাবে আল্লাহ তাআলা বলছিল যে হ্যাঁ মুসা, তুমি গিয়া ফেরাউনকে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাম বলছে, ইয়া আল্লাহ, আমি তো আমার মুখ কথা লেগেছে, আমার কথা মনে মুসা শুনতো না। এরকম একটা ইয়া দেখাইছে। তো ইয়াও দেখাইছে, এরকম দেখাইছিল যে আমরা এরকম দেখাই যে আমাদের কথা মনে শুনতো না। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু ঘটনার মধ্যে তাকাইলে উনি বুঝাইছে, উনি বুঝছে, কিন্তু আমি তো আমার দায়বদ্ধতা থেকে উদ্ধার হয়ে গেলাম। আমি ওনারে সৎ কাজের আদেশ করার কথা বললা, অসৎ কাজ থেকে নিষেধ করার কথা বললা, আমি আমার দায়বদ্ধ থেকে আমি উদ্ধার হয়ে গেলাম। কুরআনের মধ্যে বলতেছে সৎ কাজের আদেশ। অন আপনি যখন সৎ কাজ বিচারবেন, পৃথিবীর প্রত্যেকটা কাজের মধ্যে সৎ কাজ পাইবেন। আপনি যদি ওই দিনই বুঝ নিয়া, দিনই দেমাগ নিয়া, দিনই চিন্তা ফিকির নিয়ে যদি আপনি কথা বলেন, আপনি চলাফেরা করেন, আপনি সব কাজের মধ্যে সৎ কাজের আদেশ পাইবেন। মানে এটা সৎ কাজ মনে হয় একজন একটা বিড়ি খাইতেছে উদাহরণস্বরূপ, একজন গীবত বলতেছে, গীবত করতেছে, আপনি এটা বুঝাইলেন যে ভাই গীবত যে করতেছেন এটা ঠিক না, বিড়ি খাইতেছেন, বিড়িটা খাইলে তো আপনি নিজের স্বাস্থ্যের ক্ষতি, এটা খাওয়া ঠিক না। একজনের ছবি দেখতেছে দাঁড়ায়া, এটা বললেন ঠিক না। একজন বেগানা নারী দেখতেছে, এটা বলে ঠিক না। একজন মহিলা পুকুর গোসল করতেছে, একজন পুরুষকে দেখতেছে, বুঝাই বলা যায় এটা ঠিক না। এই কথাটি বলা এবং অসৎ কাজ থেকে নিষেধ, মানে এটাই কিন্তু, এটাই সৎ কাজ, এটাই অসৎ কাজ। তো অসৎ কাজ যে একটা একজন লোক একটা অসৎ কাজ করতেছে, এটাতে বাধা দিলাম, বুঝাইলাম যে ভাই এটা করেন না, বাধা দিয়ে আনলাম সৎ কাজের দিকে। অনেকে আছে যে আমাদের সমাজের মধ্যে সবচেয়ে বড় সৎ কাজ কোনটারে বলে? সবচেয়ে বড় সৎ কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা উলামায়ে কেরাম বলছে যে যে ব্যক্তি আল্লাহরে চিনে না, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে চিনছে না, যে মুসলমান কিন্তু আল্লাহ তাআলার পরিপূর্ণভাবে চিনে, আল্লাহ তাআলার বই ভিতরে নাই, ওইটাই সবচেয়ে বড় সৎ কাজ। ওইটাই সবচেয়ে বড় সৎ কাজ যে একজন ব্যক্তি আল্লাহরে চিনে না, ওই ব্যক্তির আল্লাহরে চিনানো, ওই ব্যক্তিকে আল্লাহমুখী করা, দিনমুখী করা, ইসলামমুখী করা হইছে সবচেয়ে বড় সৎ কাজ। এটা এমন সৎ কাজটা যে একটা অন্যায় করছে, এটাও সৎ কাজ। হ্যাঁ, এটাও সৎ কাজ। সবচেয়ে বড় সৎ কাজ, উত্তম সৎ কাজ হইল এক ব্যক্তি আপনার রব সম্পর্কে ধারণা নাই, আমাদের রব সম্পর্কে ধারণা নাই, আল্লাহ সম্পর্কে কোনো ধারণা নাই, ওই ব্যক্তি ওই ব্যক্তিকে ওই ধারণা সম্পর্কে ধারণা দেওয়া। এক ব্যক্তি ইসলাম সম্পর্কে ধারণা কম, ওই ব্যক্তিকে ইসলাম সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে সবচেয়ে বড় সৎ কাজ। তা আমরা কিন্তু ওই ওই পরিপ্রেক্ষিতে আমরা কোনো কাজ করি না। তারপর আসছে নামাজ, যে নামাজের সৎ কাজটা বলা, যে এক ব্যক্তি নামাজ পড়ে না, ধরেন উদাহরণস্বরূপ আমাদের সমাজে বহুত মানুষ আছে নামাজ পড়ে না, কারণ আপনি সুন্দর করে বুঝাই বললেন, মানে বুঝানি কাম হলো না। কিন্তু আপনি যে দাওয়াত দিলেন, কোরআন আয়াতের উপর আমল করলেন, তাকে সৎ কাজের দিকে আনার চেষ্টা করছেন, তাহলে কিন্তু আপনি সব পাইবেন। আমি করলে আমি সব পাবো, আপনি করলে আপনি সব পাইবেন এটার দ্বারাতে। কিন্তু আমি যদি এটার দ্বারা এটার কাজ না করি, এটার পরিপ্রেক্ষিতে এই হাদিসের কোরআন আয়াতের পরিপ্রেক্ষিতে বা হাদিসের পরিপ্রেক্ষিতে আমি আমল না করি, তো আমার কিন্তু জবাবদিহি করতে হইব। হাদিসের মধ্যে আছে যে প্রত্যেকটা মানুষকে জবাবদিহি করতে হইব এবং প্রত্যেকটা মানুষকে ওই বিষয়ে তার কি দায়িত্ব দিছিল, প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা দায়িত্বশীল, ওই বিষয়ে মানে জিজ্ঞাসা করা হইব হাসরের ময়দানে যে তুমি এই বিষয়ে কি কাজ করছো, তোমার যদি তোমার পরিবারের দায়িত্ব দেওয়া হয়েছিল, তুমি পরিবারের পুরুষ ছিলে, তুমি সবচেয়ে বড় ছিলা, তুমি তোমার পরিবার কিভাবে চালাইছো, তোমার পরিবারের লোক কিভাবে চলছে, এই বিষয়ে আমাদেরকে জিজ্ঞাসা করা হইব। এবং কোরআনের আয়াতের মধ্যে শেষে বলতেছে যে এবং তারাই এই কাজ করবো যারা আল্লাহর উপর ঈমান আনে, পরিপূর্ণ ঈমান। আমরা মনে করি যে সমাজে যে ব্যক্তি নামাজ পড়ে না হে ওই ব্যক্তি বেঈমান, না, ওই ব্যক্তি বেঈমান আপনি বলতে পারবেন না। এ নামাজ পড়ে না, জিনার কাজ করতেছে, মদ খাইতেছে, ঘুষ খাইতেছে, পরে কিন্তু আপনি বেঈমান বলতে পারবেন না। হাদিসের মধ্যে আছে কোনো ব্যক্তি যদি বলে যে আমি ইমানদার, সে মুখে জপতেছে যে আমি ইমানদার, নামাজ পড়ে না, জিনা করতেছে, সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, বলতেছে কিন্তু উনি ইমানদার, ওই ব্যক্তিকে আমার কোনো মানে ইয়া নাই যে ওই ব্যক্তি আমি ইমান ছাড়া করবো। ঠিক আছে, নিকৃষ্ট একটু মুসলমান, আমার আমার থেকে মানে আমি একজন ভালো মুসলমান, আমার থেকে একটু খারাপ আর কি। সে জিনা করতেছে, মদ খাইতেছে, জিনা করতেছে, তারপরে ব্যভিচারী করতেছে, তারপরে সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, সে হচ্ছে একটু নিকৃষ্ট মুসলমান। মুসলমান ঠিক আছে, নিকৃষ্ট মুসলমান। তারপর আমি আমি যেন মানে বলছে যে সৎ কাজ কারা করবে, যারা আল্লাহর উপর ঈমান আনছে। আমরা সকলেই কিন্তু ইমানদার, আমরা সকলেই সকলের জায়গা থেকে ইমানদার, মুমিন মুসলমান আমরা দাবি করি। তো আমাদের সকলকে সকলের জায়গা থেকে বুঝাইতে হইব, সকলের জায়গা থেকে বুঝাইতে হইব যে আমি যে ইমানদার, আমার দিনের কাছে যে আল্লাহ তাআলা দিছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার জন্য, এই কথা বলার পরে বলছে যে ইমানদাররা এই কাজটা করে, যারা পরিপূর্ণ ইমানদার। মানে আপনি ইমানদার, আমি ইমানদার, প্রত্যেকেই এই কাজটা আমার যা যা জায়গা থেকে করতে হইব। তারপর কোরআন আয়াতের মধ্যে আরেকটা বলছে যে মুসলিম জাতির মধ্যে, মুসলমানের মধ্যে এমন একটা দল থাকা দরকার যারা সৎ কাজের আদেশ করে এবং অসৎ কাজের নিষেধ করে, যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে এবং গায়রুল্লাহ থেকে ফিরে আল্লাহর দিকে আনে। এমন একটা দল থাকা দরকার। মানে বলছে না পুরা গোষ্ঠী এরকম হয়ে যাক, এক একজন এক এক দিন নিয়ে কাজ করবে, এক এক বিষয় নিয়ে কাজ করবো। কেন বলছে একটা দল থাকতে হইব যে তারা যেন আল্লাহরা যারা চিনে না, আল্লাহরা যারা বুঝে না, আল্লাহরা যারা পরিপূর্ণভাবে চিনতে পারছে না, তাদেরকে আল্লাহমুখী করার জন্য।
আমরা মনে করেন এই উসমানী খেলাফতের দিকে তাকালে দেখি একদল ছিল যুদ্ধ যোদ্ধা যুদ্ধ করতো, আরেক দল ছিল আপনার এলেম নিয়ে চর্চা করতো, আরেক দল ছিল আপনার দরবেশি করতো। আমরা পীর ফকির এটা কিন্তু উসমানী খেলাফত থেকে বা নবীজি যুগের পর থেকে আসছে। আমরা মনে করি যে পীর ফকির বেশি নাই, এটা যে নতুন বানাইছে, আমরা এরকম মনে করি। সমাজ বহুত মানুষ এটা মনে করে যে নতুন করে বানাইছে, এটা পীর সাহেব মুরিদ হইছে এটা নতুন করে বানাইছে। না, এটা আবু হানিফার পরে যুগ দিয়ে আসছে, নবীর যুগ থেকে এটা আসছে। আপনার সিলসিলা পিছলে যে পীর ফকিরের যে সিলসিলা আছে, যে আমি যে একটা হাদিস পড়ছি, হাদিসের একটা মানে সনদ আছে, সনদটা আমার থেকে, আমি যে পীর সাহেব থেকে বা আমি যে আমার শাইখ থেকে জানছি, এই শাইখ থেকে আল্লাহ রাসূল সাল্লাম পর্যন্ত এই সনদ গেছে। মনে হয় একটা হাদিস পড়ছি, তলাবুল ইলমি ফারিজুন আল্লাহ কুল্লি মুসলিম, হাদিসটা পড়ছি আমি, এটা আমি এমনি পাইলেছি এটা না, না আমি পড়ছি একজন হুজুর দিকে, এই হুজুর আরেকজন হুজুর দিকে পড়ছি, এইভাবে সিলসিলাভাবে নবী পর্যন্ত এই হাদিসটা গেছে। তাহলে পীরের সিলসিলাও এরকম ভাবে গেছে যে পীরের সিলসিলা পীর করতে পাইছে। যেমন আমাদের একটা ইয়া আছে, কুরআন বুঝতে গিয়ে একটা নাহু সরফ লাগে, সরফ মানে একটা ব্যাকরণ আর কি, ব্যাকরণটা আসছে কই দিকে আসছে এটারও সনদ আছে। আদব করে আরবির উপর একটা ইয়া পরে বা তাফসির উপর একটা গবেষণা করে এটা কই থেকে আসছে, এটা এটারও একটা সনদ আছে যে ওই জায়গাতে আসছে। এটা আমরা নাহু সরফের সনদ আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, উনি নাহু সরফ সম্পর্কে মানে অনেক বিজ্ঞ ছিল, ওনার থেকে এটা আসছে। কিন্তু প্রত্যেকটা বিষয়ে আপনার ইয়ে আছে যে পীর ফকির, যে আমরা দেখি হযরত উসমানী খেলাফতের সময় যে একজন এক বিষয় নিয়ে আলোচনা, মানে একদল যে কোরআন আয়াতের মধ্যে আসছে যে তোমরা একটা দল আল্লাহর দিকে ডাকো, একটা দলের কথা বলছে। কিন্তু ওই সময় দেখবেন আপনি উসমানী খেলাফতের ইতিহাস পড়লে একদল ছিল এলেম শিখছে, আরেক দল ছিল আপনার দাওয়াতে তাবলিগের কাজ করছে, আরেক দল ছিল আপনার পীর ফকিরের কাজ করছে। পীর ফকির কীভাবে কাজ করছে তারা বুঝাইছে, এটা হচ্ছে মারেফত, এটা যে এটার ভিতরে ঢুকছে হ্যাঁ বুঝবো, যে ঢুকছে না হ্যাঁ বুঝতো না। আমি উঠবে দা আটলে কোনো কাম হতো না, এটার একটা গভীরতা আছে, দিনে একটা গভীরতা আছে। এক ইয়া বলছিল, এক সাধারণ ব্যক্তির ভিতরে একজন আল্লাহর চিনার বইটা কিভাবে ঢুকছে আপনি দেখেন। বাদশাহ আলমগীর না হারুন রশিদ, যে অনেক বড় এক আলেম ছিল উনি, খেয়াল নাই আমার কে উনি, অনেক বড় আলেম ছিল উনি। এক পর্যায়ে গ্রামও গেছিল দিনের দাওয়াতের জন্য গেছে, উনি একটা বিপদে পড়ছে। পরে পরে এক মুরিদের বাড়ি বা এক সাগরিদের বাড়ি, এক মুসলমান বাড়িতে উনি থাকছে, রাত রাত্রি যাপন করছে। পরে রাত্রি যাপন করার পরে উনি আসার সময় বললেছে যে তুমি যদি, আমি তো এমন দেশের ইমো গিয়া, তুমি যদি এই সময় ওই এলাকাতে যাও, কোনো বিপদে পড়ো আমার কাছে আইসো। এই কথা বলার পরে বছর দুই তিন বছর পরে বা অনেক দিন অতিবাহিত হওয়ার পরে উনি ওই এলাকায় গিয়েছিল, বিপদে পড়ছে। পরে পরে উনি ওই দরবেশের কাছে বা আলেমের কাছে বা ওই মনীষীর কাছে উনি গেছে।
গিয়ে উনি বাড়ি গিয়ে জিজ্ঞেস করতেছে, উনি বড় খান খানকা আছে, অনেক বড় এরিয়া নিয়ে, ওনার এলাকার হ্যাঁ জিজ্ঞেস হুজুর কই আছে? হুজুর তো আছে মসজিদে। আচ্ছা হুজুরের সাথে কি কি জন্য? হুজুরের সাথে কিছু পরামর্শ আছে, কথা আছে, কিছু লেনদেন আছে, কিছু ইয়া টিয়া আছে, হুজুরের সাথে দেখা করুন। ঠিক আছে, হুজুর মসজিদে নামাজ পড়তেছে, তুমি যাও। উনি গিয়া হুজুর নামাজ পড়তে সামনে, উনি পিছনে বসছে। বসার পর নামাজ পড়ার পর উনি দোয়া করতেছে, দোয়ার মধ্যে চাইতেছে আল্লাহ তাআলার কাছে, অনেক বড় বুজুর্গ, অনেক বড় আলেম, আল্লাহ তাআলার কাছে। উনি ওই ব্যক্তি পরে জাগা জাগা পরে উনিও দোয়া শেষ করে শেষ করে পরে দেখতেছে উনি হাইটে চলে যেতেছে। কি তো আপনি আসছেন চলে যেতেছেন, কি আসবে কেন আসছেন? কোন যে কাজের জন্য আসছিলাম আমি কাজ পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেছে, আমি আপনার কাছে চামু, আমি আপনার কাছে চাম করে, আপনি যার কাছে চান আমি এর কাছে চামু। তাহলে তাদের একটা মানে বিতর্কত একটা ইয়া ছিল। ওই একজন যে সাধারণ মুসলমান, কিন্তু উনি বড় আলেম ছিল না, যে উনি চাইতে আইছিল একজন কৃষক ছিল, উনি কৃষকের বাড়িতে আসছে, উনি ছিল একজন আলেম। উনি আইছিল আলেমের কাছে সাহায্য চাওয়ার জন্য, মানে আলেমে চাইতেছে আল্লাহ তাআলার কাছে সাহায্য, উনি বলতেছে আপনি যার কাছে সাহায্য চান আমি ওনার কাছে সাহায্য চাবো, আমি আপনার কাছে কেন সাহায্য চাইতাম? উনি করে ছেড়ে চলে আসছে। কিন্তু বিতর্কত খবর আমরা, আমার খবর আপনি জানতেন না, আপনার খবর আমি জানতাম না, আমার ভিতরে কি আছে আপনার ভিতরে কি আছে এটা আল্লাহ মালুম, আল্লাহ সবচেয়ে ভালো জানবো। তো আমরা এইগুলো ভিতরে বিতর্কত খবর কোনো কিছু বলতে পারবো না কার ভিতরে কি আছে। তারপর হাদিসের মধ্যে কোরআন আয়াতের মধ্যে আসছে যে একটা দল থাকা এরকম, যে আমাদের সমাজে দলটা আমরা মনে করি আছে, কিন্তু পরিপূর্ণভাবে এই দলটা নাই। যে আল্লাহর দিকে ডাকার একটা দল, যেমন মনে করেন যে যে মাদ্রাসা পড়েছে কিন্তু আল্লাহ তাআলার দিকে ডাকতেছে, পীর পীর মুরিদ কিন্তু আল্লাহ তাআলা ডাকতেছে, মাদ্রাসা পড়তেছে, কি পড়তেছে, হাদিস পড়তেছে, কোরআন পড়তেছে। মাদ্রাসা দিকে মানুষের কথা বলতে হাদিস হাদিস কোরআন শিখতে গিয়ে আপনার প্রতি মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়। এখন বর্তমানে এখন বর্তমান পাঁচ থেকে ছয় হাজার টাকা ভর্তি ভর্তি সহ সব খরচ নিয়ে, খানা টিনা সব খরচ নিয়ে সেটা পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়। এরা কি দিনের জন্য দুনিয়ার জন্য পড়তেছে এটা মনে করেন? আলেম এসে সবচেয়ে বড় আলেম হইলো দশ হাজার টাকা বেতন, সবচেয়ে বড় আলেম বাংলাদেশের মধ্যে মনে করেন দশ হাজার টাকা বেতন। হ্যাঁ কি মনে করেন দুনিয়ার জন্য পড়াশোনা করতেছে? কিছু লোক আছে মা মা পরে দুনিয়ার লাগিয়া, দুনিয়ার টিয়া পয়সা মানে উপার্জন করার লাগিয়া আপনি খরচই করতেছেন। আমার বাইরে আমি ভর্তি করে দিই পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ কইরা, কিতাব বাদ। হ্যাঁ আলেম হইলে কত টাকা রুজি করবো? সর্বোচ্চ দশ, সর্বোচ্চ গেলে যদি হক্কানি আলেমও সর্বোচ্চ দশ। আর যদি মনে করেন বাউজের মলিব, আমরা হুজুরের কথা বাউজের মলিব আছে কিছু বিড়েতে করেন এমনি হুমুক দৌড় দাম হইব, পিস দৌড় দাম হইব, হুমুক দাম পিস দাম হইব, এটি বাউজের মৌলবি। আমরা উলামাই কেরাম, উলামাই দেওবন্দের আছে সেরকম বাউজের মৌলবি এটি। তো হ্যাঁ আবার তিরিশ পঞ্চাশ ফালাইতে পারে, বুঝা টিয়া নেব কিউ ভাই সাহেব দিন চায় বেলাকে দশটা টিয়া দিন।
এটা ঠিক আছে আপনাদের সম্পর্ক ভালো হলে নিয়ে আছে, কিন্তু এটা কিন্তু একজন আলেমের জন্য এটা ত্রুটি। এটা হুজ্জা টিয়া নেওয়ান হিসাবে আলেমের হুজ্জা দেওয়ান, হুজ্জা নিব এটা, এটা কিন্তু আলেমের ইজ্জতের উপরে একটা ইয়া, মানে আপনি মনে করতে পারেন না এটা সমস্যা না, এটা আলেম মানুষ, ওনার যে সম্পর্ক বালা, ওনার আমি দশ টাকা হুজ্জা নিতেই পারি, উনি আমাদের দশ টাকা নিতেই পারে, উনি আমার হুমুক ধরে হামাইতে পারে, আমার গরম করে নিজের বাতলে হাইতেই পারে। এটা হচ্ছে আরেক বিষয়। মানে আপনি যদি একজন আলেম হয়ে হক্কানি আলেম হইয়া, শাইখ আহমদুল্লাহ সাহেবের কথা শুনলে উনি ইমামতি করছে মনে হয় দশ থেকে পনেরো বছর ইমামতি যে করছে, উনার কাছে একটা কান একটা কথা আসছিল যে কিছু মানুষ গো আলেমরা যে পরে ভাই ধায়া গার মোটা করলেছে, পেট মোটা করলেছে, ওই লজ্জায় উনি আর কই ভাই ধাইছে না। এখন উনি কই ভাই ধানা মাহফিল করতে হলে কই ভাই ধানা। যদি কোনো ব্যক্তি উজ্জা হওয়া সন্তুষ্ট হইয়া নিজের অর্থের টাকা কামাই করে যদি খাওয়া, ওই ব্যক্তি খা। শাইখ আহমদুল্লাহ এখন দুনিয়া বাংলা বাংলাদেশের বুকে মনে জীবিত আছে ওই ব্যক্তি, কিন্তু আমাদের সমাজে আছে সামনে না কো পিছে কইব যে হুজুর গার মুড় হয়েছে গা হাইতে হাইতে, হুজুর পেট মুড় হয়েছে হাইতে হাইতে, হাওয়ায় দেখছে না বলতেছে, এরকম বহুত মানুষ বলতেছে। আপনার সমাজে না, আমার সমাজে আছে বেদাতি আলেমই ধরি আমি হিবে হিবে হিবেটারে কিছু মানুষ হাইয়া অতদিন মানে এই মসজিদে আইলে এই মসজিদে আইলে বেলে মানুষ মোটরসাইকেল কিনালা টেহা উপার্জন করলে বেশি, এমন হইতে পারবে নিজের টেহা কিনছে। মানে আমি মোটরসাইকেল কিনে মনে করবো না ইমামতি দিয়ে মোটরসাইকেল কিনা লাইছি, অনেকে এটা ধারণা করবো, কিন্তু হুজুর একটা মোটরসাইকেল কিনছে, মানুষ সমালোচনা কি করতেছে, ইনকাম বেশি করতেছে, এমনি এমনি টেহা লইয়া ইনকাম করে সে মোটরসাইকেল কিনে লাইছি, কিন্তু বেটার ব্যক্তিগত চলার কারণে বেটার মোটরসাইকেল লইতে পারে, বাড়ি কাছে বেটা বিজয়নগর বাড়ি, বেটা আইতে যাইতে বৌজি আছে, যাইতেছে আইতেছে, কিন্তু এটা কিন্তু কইতাছে একটা ধারণা, ধারণা হিসেবে নিয়ে সে কইতাছে হুজুর ইয়া নয় আইসেরা মোটরসাইকেল কিনে হুজুর মোটর টেহা মনে বেশি রুজি করতেছে। তাহলে এইগুলো আমরা আন্দাজ করে না না বলা দরকার, মানে আন্দাজ করে বলাটা ঠিক না আমাদের। তারপরে হাদিসের মধ্যে একটা হাদিসের মধ্যে আসছে যে আমরা যদি কেউ কোনো অন্যায় কাজ দেখি, এটা অন্যায় কাজ হইতেছে সমাজের মধ্যে, যে আমি বাধা না দিই, প্রথমত বলছে যে হাত দা বাধা দেওয়ার কথা, সর্বপ্রথম বলছে হাতের মধ্যে হাত দিয়ে বাধা দেওয়ার কথা, যে হাত দা বাধা না দিতে পারি, আমাদের সমাজের যারা সর্দার মাতব্বর আছে সকলেই হাত দা বাধা দেওয়ার উপযুক্ত। একটা অন্যায় কাজ হইতেছে, গান হইতেছে, একটা বিয়ার বাড়ি মুসলমানের বাড়ি গান বাজাইতেছে, একটা বিয়ার বাড়ি গান বাজাইতেছে, এমনি রাস্তাতে খোলা হয় গান বাজাই যাইতেছে, দুইজন সর্দার যে হারে কি গানটা বক্স লইয়া কই যাস, হ্যাঁ আর বাবার শক্তি নাই ঘুরায় কথা কইবার যদি মানে। আর আমি যদি সর্দার হয়েছে রে উল্লা পাল্টা কথা কই, উল্লা পাল্টা আমার উদুন সারা কথা কই, এটা কথা উদুন সারা দিয়ে আমাদের কথা কো, উদুন সারা কথা হইলে কথা মানতো না, উদুন হলো কথা হইতো আমি উদুন উদুন হলো হইতেইব আমি সমাজের মধ্যে। আর আমি ইয়ানো গেলাম কথা হিয়ানো গেলাম কইতে বারো জায়গাত মুখ দিলাম, বারো জায়গাত মুখ দিলে আমার কথা ওজন থাকতো না, ওজন নাই কিসের কথা বলতে পারতো না, আমার কথাটা মানে একজন কথা বলতে একজন চুপ করে কেলা উঠু না তুলে। আমাদের সমাজের সর্দার মাথা বলেছে কথা কইলে চোখ লাল করে চা, হ্যাঁ ফুলাবানি গেলাম দোষ নাই, দোষ আছে সর্দার মাথা বড় দোষ আছে।
এরা বারো জায়গাত কথা কইছে, কথার ইজ্জত দিছে না। শেখ সাদি রহমতুল্লাহ বলছিল যে তুমি যেই জায়গাত কথা বললে তোমার কথার মর্যাদা দিব, ওই জায়গাত কথা বলবা। যেই জায়গাত কথা বললে আমার কথার মর্যাদা দিব, আমার কথার ইজ্জত দিব, ওই জায়গাতে আমার কথা বলতে দিব। আর আমি যেই জায়গার মধ্যে এই জায়গাত কথা বলি, যে জায়গার মধ্যে মুখ বড়াই, তাহলে আমার দুদিন পরে আমার কথার মধ্যে কোনো মানে বেরু থাকতো, আমার কথার কোনো ইজ্জত দিত না। যেমন দেখেন বাংলাদেশের প্রেসিডেন্ট যেই হোক, শেখ হাসিনা হোক, খালেদা জিয়া হোক, ইউনূস হোক, যেই হোক, ওনারা অনেক মানুষ বকতেছে না, অনেক মানুষ বকতেছে, ইয়ে করতেছে, হাসিনার বহুত মানুষ বকছে, খালেদার বহুত মানুষ বকছে, জিয়াউর রহমান বহুত মানুষ বহুত মানুষ বকছে। তারা কিন্তু সকলকে ধরছে না, জেরে ধরছে এরে জীবনের কাম শেষ করে দিছে। কিন্তু আপনিও নিজের নিজে এমন মনে করতে পারেন যে আমি একজন প্রেসিডেন্ট, আমি সবার কথার মধ্যে জবাব দিতাম না, আমি একটা কথা মধ্যে জবাব দিব, একটা কথা ধরলে জীবনের কাম শেষ হয়। আমরা তো আছি সব কথার মধ্যে জবাব দিই, সব কথার মধ্যে প্রয়োজনীয় কথা তো জবাব দিই, অপ্রয়োজনীয় কথার মধ্যে আমরা জবাব দিই, জবাব দিয়ে কথা বলি, কথা বলে ফেস লাগাই। তাহলে আমাদের প্রথমত হইছে হাত দিয়ে আমাদের বাধা দিতে হইব সমাজের অন্যায় কাজ হইলে। তারপর হচ্ছে জবান দিয়া, জবান দিয়ে গিয়ে যে আপনি হাত দা বাধা দিলে জবানও ব্যবহার হইতেছে। হাত দা হাত দিয়ে বলতে মাইরা ছেড়ে না, হাত দিয়ে গেলেন গিয়ে কইলেন, মর দিয়া কইলেন, মারবার তো দরকার নাই, মর দা বলে বুঝাই গেলেন বাবা তুমি কাজটা করছো এটা তো খারাপ, ওই মুখের জবান ইয়ে হইতেছে, মুখ তো ইয়ে হইতেছে আপনার। তারপরে তারা যদি না শুনে, না শুনলে অন্তর দিয়ে ঘৃণা করা, এটা সবচেয়ে মানে ইমানের সর্ব নিচের স্তরটা হইছে মন থেকে ঘৃণা করা। মানে আপনি যদি মন থেকে ঘৃণা না করেন তাহলে পাপ যারা গিয়া নাইচা যে গুণা করছে, আপনি যেন মানে অন্তর দিয়ে ঘৃণা ঘৃণা করছেন না, ওইটার আপনি সমান গুণা পাইবেন। মানে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বলছে যে এটা হইছে আপনার মনে করেন এই এরিয়াতে মাঠের মধ্যে একটা গান হইতেছে, মাঠের মধ্যে একটা গান হইতেছে, গান হওয়ার দ্বারাতে মনে করেন আপনি বাধা দিলেন না, আপনি মানে সবার সামনে সমর্থন করলেন না, মানে এমন একটা কথা বললেন যে এটা এটার প্রকৃতি আপনি একটু আছেন, একটু না বেশি হইলে মানে একশো পার্সেন্ট এক পার্সেন্টও আছেন আপনি, থাকলে এটা আপনি অন্যায় কাছের মানে হেরা নাইচ্ছা গাইয়া টিয়া খরচ করে যত গুণা করছে, আপনি যে একটু সমর্থন ছিলেন, এক পার্সেন্ট সমর্থন ছিলেন, আপনি সমান গুণা পাইবেন। মানে অন্যায় কাজের সাথে আমি বাধা দিচ্ছি না অন্যায় কাজের মধ্যে। তো অন্যায় কাজের মধ্যে বাধা দেওয়া আমাদের প্রত্যেকের প্রয়োজন, প্রত্যেকের দায়িত্ব। তা আমরা তো সমাজের মধ্যে বহুত অন্যায় কাজ হইতেছে, দেখেন বলা হয়েছে যে নেশার কথা আসছে, মদের কথা আসছে, যে মদ খাইতেছে। তা আমাদের সমাজে দেখবেন বহুত জায়গা মানে আস্তানা বানাইছে, আমাদের এলাকার মধ্যে বন্ধের মধ্যে ঘর বাইন্দা আস্তানা বানাইছে, জুয়া হেলে পাশাপাশি নেশা পানি করে সবাই, নেশা পানি করে। এটিরে আমরা কেমে বুঝাই দিব, নিজে যাইতে হবে, একা হইলে যাইতে দিব। যে কথাটা হেরা গুরুত্ব দ্বারা শুনে, যে আমার কথাটা গুরুত্ব দ্বারা শুনে এর সাথে কথা বলতে দিব। আমার তুমি যে করতেছো আমার ছুটু যারা তোমার ভাই বাতি যায়, যারা নেশা করে এরকম সানা এর পুঁতে নেশা করুক, যারা সিগারেট খায় একদম সানা এর ছেলে নিজে সিগারেট খাক। মানে প্রত্যেকে আমি যে ওই ছেলেটারে যে বুঝামু, হেরে আমার বুঝাবে মুভমেন্টটা নিয়ে সেটা আমার মানে দিক নির্দেশ সুন্দর করে বুঝাইয়া তুলতে হইব, তুললে হ্যাঁ যেন বুঝে আমার বিষয়টা যে না আমার কথাটা ভালো হয়েছে। আমরা একটু নেশা পানিগুলো আজ করে করি, গুনাহটা করলো আমি একটু লুকাই করি, গান শুনলো আমি একটু লুকাই শুনি। যেন আপনি সারা দেশ সারা এলাকা লাগায় ডেস্ক লাগায় গান শুনতেছেন, মানে আমি গান শুনতে নারাজ, তা আমার কারণে গান গাইতেছে, এই গুণা বা কিন্তু আপনার আপনারও পাইবেন। ধরুন বাকি যারা গান গাই করেছে টাকা দেয়া, আমাদের সময়ের মধ্যে একটু ওই এই পয়লা বৈশাখ আসলো, পয়লা বৈশাখ না ওই থার্টি ফার্স্ট নাইট যেটা এই ইংরেজি নববর্ষ আসলে ফুলাবানিটা করে, বিরিয়ানি করে, গান বাজনা করে, বিয়ার হা মদ খা হাইয়া নাচে ফুলাবানি। এটি তো মা বাপে তো শিক্ষা দিছে না, মা বাপের সমস্যা আছে, মা বাবা শিক্ষা দিছে না, শিক্ষা দেওয়া দরকার ছিল যে আমাদের এটা তো হারাম, মদ খাওয়া হারাম, এটা খাইলে জাহান্নামে যাই দিব, মদ খাইলে আমি চল্লিশ দিন আমার ইবাদত কবুল হইতো না। যে ব্যক্তি মদ খা নেশা খা, মদের কথা কইলে নেশা, নেশার কথা হইলে সিগারেটের কথা আইব, সিগারেট নামে নেশা, আপনি ইয়া করে দেন, আপনি সিগারেট না থাকতে পারতেন না, যারা হায়রা না থাকতে পারতেন, পান যারা হায়রা না না থাকতে পারতেন না, এটা একটা নেশা। তাহলে উলামায়ে কেরাম সিগারেটের কথা বলছে না, ইয়ার কথা বলছে না, শুধু বলছে আপনার মদের কথা আসছে, মদ ফিনসিডেল ইয়াবা ইডির কথা আসছে, গাঁজার কথা আসছে, ইডি খাইলে চল্লিশ দিন আপনার ইবাদত কবুল হইতো না। মদ খাইলে দেখবেন বহুত মানুষ আছে নামাজ পড়তেছে, গাঁজা খাইলে দেখবেন সব বহুত মানুষ আছে নামাজ পড়তেছে, ফিনচি খাইও আছে। আমরা সাথে এক জায়গাতে এক, এক ভাই ওই নারায়ণগঞ্জের সফর গেছিল, সে এটাও জানে না, এটাও বুঝে না যে বাথরুমে গিয়ে যে জিকির করন যেত না। ওই ব্যক্তি বাথরুমে মানে জিকিরের ফজিলত শুনছে, শুনে গিয়ে বাথরুমে গিয়ে সে বই জিকির করে। তাহলে আমরা তো ছেলে এমন হইতেছে, আমরা জানে না কই জিকির করতে হইব, কই নামাজ পড়তে হইব, কই গীতা করতে হইব, কার সাথে কেমন কথা বলতে হইব এটাও জানে না, কার সাথে কিভাবে কথা বলতে হবে এটাও আমরা সমাজের ছেলে সন্তানরা জানে না। তা আমাদের এটা আমার নিজের দায়িত্ব, আমার সন্তানকে আমার দায়িত্ব জানা। যেমন লুকমান হাকিম, লুকমান লুকমান হাকিম রে কেমনে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উনার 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 কথা আনছে, কি জন্য আনছে? উনি উনার ছেলেকে মানে ভালো ভালো উপদেশ দিত, এমনি না রাগ দেয় না, হেই এমনি না হেমে কুদায়া টুদায় না, কিছু আছে গার্জেন ছেলে সন্তান কুদায়া টুদায়া বুঝা, এটি কিন্তু ঠিক না। আপনার ছেলে সন্তান আজকা কুদানি শুনে আপনার কথাটা মাইনা নিচ্ছে, দুদিন পরে আপনার সাথে রাগ দিয়ে কথা বলে, হ্যাঁ আমার এই যে আমার মনে করেন আমারই আমার বাপে বাজারও সকল মানুষের সামনে গালিগালাজ করলো বা দুইটা চোরই মারলো, সবার সামনে তো আমার ইজ্জত ইজ্জত আছে, আছে না?
আচ্ছা।
আমার বাপের সামনে আমার ইজ্জত নাই, কথাটা বলছেন, বাপের সামনে ইজ্জত নাই, কিন্তু সকলের সামনে কিন্তু আমার একটা ইজ্জত আছে।
আচ্ছা।
তা আমার ভিতরে কিন্তু আমি যত পীর হই ফকির হই কাবার ইমাম হই, ভিতরে একটু অহংকার থাকবো, আমার বাপ অতল সামনে আমার চটটা মারলো, মানে একটা ভিতরে কিন্তু ইয়া ঢুকতেছে, বাপের প্রতি একটা হিংসা ঢুকতেছে। দুদিন পরে যখন বাপ বাপ যখন বুড়ো হইব, ওই কথাটা মা তাইব যে আমার বাপে তো আমার সাথে ব্যবহারটা করছে, এটা বাদ দিব আমি, এটা আমাদের নাকি হাত। ওই বাপের কিছু আচার ব্যবহারে ছেলে সন্তান নষ্ট, ছেলে সন্তান এমনি নষ্ট না, কিছু এমন কথাবার্তা বলে বাপে মনে করে ছেলে সন্তানের সাথে, কিন্তু এই কথাটি ছেলে সন্তান মাইনা নিতে পারে না এটি কথাটি, কিন্তু অনেক ছেলে সন্তান কি জন্য আত্মহত্যা করে, মানে আত্মহত্যার একটা বয়স আছে, আমি মনে করি আত্মহত্যার একটা বয়স আছে আত্মহত্যার। ওই বয়সের মধ্যে মা যদি এটা কথা বলে, বাপে যদি কথা বলে, দিমাগ এটা লাগে, এটা নিয়ে যে চিন্তা করেছে, বাপি কথাটা বললো, আমারই কথা বললো, আমার দুনিয়া থাকলে কোনো লাভ নাই, এই জিনিসটা চিন্তা করে না যে আত্মহত্যা করে কি হবে। যেমন আমাদের সাথে একটা ছেলে পড়তো মাদ্রাসা, সে আত্মহত্যা করছে, কম কষ্ট নাই। অনেক সময় মা বাপের কষ্টটি আমরা মানে শেয়ার করতো যে বাপ এই কথা বলে, মা এই কথা বলে, আমরা বলতাম, আরে মা বাপ এই কথা বলবো, মা বাপের জন্ম দিছে, জন্মদাতা, মা বাপ এই কথা বলতেই পারে, মা বাবার সাথে উচ্চ স্বরে কথা বলা ঠিক না। সে হাফেজ ছিল, সে আত্মহত্যা করছে, কম কষ্টে আত্মহত্যা করে একটা মানুষ, কম কষ্টে একটা মানুষ আত্মহত্যা করে না, ফাঁসি লটকায় বা বিষ খায় না, বা ট্রেন তলে পড়ে না, বা গাড়ির তলে অ্যাক্সিডেন্ট করে না, কম কষ্ট হয় না, অনেক কষ্ট নিয়েছে এইগুলো করে মানুষের। তো আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের ছেলে সন্তানকে আমরা সুন্দর করে গড়ে তোলা, বুঝানো যে এটা এইভাবে চলা, এটা এইভাবে চলা, সবার সামনে লজ্জা না দেওয়া। নিজের নিজের সন্তান এসে কি হয়েছে, নিজের স্ত্রীর এসে কি হয়েছে, মেহমান আছে, মেহমানের সামনে কইয়া দিলাম যে তোমার কি রাঁধছো, মজা হয়েছে না, কি সার রাঁধছো, বেটি মনে একটা কষ্ট পাইবো। সুন্দর করে বুঝান যে কি রাঁধছো, মেহমান আইছে একা, হেরা ভালো পাইছে না জিনিসটা, এ একটু মনে একটা না আমার জামাই একটা মেহমান লইছে, ওই ব্যক্তি ওই বিটের মেহমানটার আমি আপ্যায়নটা ভালো করে করতে পারছি না, মনে একটা নিজে একটা মানে ইয়া ইয়া করবো, তোর রান্না পারলাম না, ইয়াটা হইলো না, এই হইলো না, এই হইলো না, একটা ইয়া করবো। তা আমাদের ছেলে সন্তানকে আমাদেরকে সুন্দর করে বুঝ দিতে দিব, সেটা এইভাবে এইভাবে না এইভাবে চলবে, যে যে কথাগুলো বলছে আল্লাহ।